আবার অনেক সময় দেখা যেত মোহনবাগান মাঠে লোকে দৌড়াতো। সেই সময়টা যে তখন মোহনবাগান মাঠে আজকেও বোধহয় আছে, ক্যান্টিন ছিল যেগুলো, সে ক্যান্টিনের মধ্যে পাওয়া যেত ঘুগনি, পাউরুটি। সে পাউরুটি সেঁকা পাউরুটি থাকতো না, কাঁচা পাউরুটি দেওয়া হতো। আর চিকেন স্যুপ, যেটা মোহনবাগান মাঠের একেবারে বিখ্যাত ছিল, এবং অনেকে স্রেফ স্যুপ খাওয়ার জন্য যেদিনকে খেলা থাকতো না, লোকে ঢুকে গিয়ে স্যুপ খেয়ে আসতো। তার মধ্যে একটা আলুর টুকরো, একটা গাজরের টুকরো, একটা পেঁপের টুকরো এবং এক পিস চিকেন। অপূর্ব স্বাদ। আপনারা বিশ্বাস করুন, আমাদের ছেলেবেলা কেন, আমাদের স্কুল কলেজে পড়ার সময় মোহনবাগান মাঠে গিয়ে অনেক সময় কিন্তু আমরা এই স্যুপ আর পাউরুটি খেয়েছি। এবং দেখা যেত যে এই যে বিভিন্ন ক্লাবগুলো রয়েছে, ভবানীপুর ক্লাব, টালিগঞ্জ ক্লাব ইত্যাদি, প্রেস ক্লাব, এসব জায়গাতেও কিন্তু এই খাবারগুলোই পাওয়া যেত। পাউরুটি ঘুগনি, পাউরুটি স্যুপ কিংবা চপ, কাটলেট। কাটলেটের কিন্তু একটা ইউনিক ব্যাপার ছিল। আপনি যদি মাটন কাটলেট বলতেন কোনো রেস্টুরেন্টে গিয়ে, তাহলে একটা কাটলেট, কাটলেটের যেরকম চেহারা হতো, ফিশ ফ্রাইয়ের মতন চেহারা থাকতো, আর একটা মাটনের একটা হাড় তার মধ্যে জাস্ট ঢোকানো থাকতো।